আপনার ইনস্টাগ্রাম রিল কি দুশো বা পাঁচশো ভিউ এসে আটকে যাচ্ছে? আপনি কি ভাবছেন, এত ভালো এডিট করার পরেও ভিডিও ভাইরাল কেন হচ্ছে না? এর আসল কারণ আপনার কন্টেন্ট খারাপ না, বরং আপনি ইনস্টাগ্রামের কিছু হিডেন সেটিংস এবং অ্যালগোরিদম ট্রিক্স মিস করছেন। আজকের ভিডিওতে আমি তিনটি এমন Tech Tips শেয়ার করব যা অ্যাপ্লাই করলে আপনার ডেড অ্যাকাউন্টও দৌড়াতে শুরু করবে। বিশেষ করে তিন নম্বর টিপসটা মিস করবেন না, ওটাই গেম চেঞ্জার। চলুন শুরু করা যাক। Tip one, video quality matters. সবার আগে টেকনিক্যাল বিষয় ঠিক করুন। ইনস্টাগ্রাম অ্যালগোরিদম লো কোয়ালিটি বা ব্লার ভিডিও একদমই পুশ করে না। রিল শ্যুট করুন সবসময় one zero eight zero P at sixty F P S অথবা ফোর কে অ্যাট সিক্সটি এফপিএসে। থার্টি এফপিএসে ভিডিও করলে ফাস্ট কাট বা স্লো মোশনে ভিডিও ল্যাগ করে। এডিট করার সময় এক্সপোর্ট বিট রেট হাই রাখুন। আর মনে রাখবেন, অ্যাসপেক্ট রেশিও অবশ্যই নাইন is to sixteen. ভুল করে ভিডিও ক্রপ করবেন না, এতে পিক্সেল ফেটে যায়। ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও মানে বেশি watch time. Tip two, trending audio plus beat sync. দ্বিতীয় টিপ, শুধু গান ব্যবহার করলেই হবে না, যে অডিওতে ট্রেন্ডিং অ্যারো আছে সেটাই ব্যবহার করুন। মনে রাখবেন, ভিডিওর প্রথম তিন সেকেন্ড হল গোল্ডেন টাইম। এই সময় এমন টেক্সট বা ভিজুয়াল দিন যাতে দর্শক স্কিপ না করে। আর গানের বিটের সাথে ভিডিওর কাট আর ট্রানজিশন মেলান। লং বোরিং শট বাদ দিন, ফাস্ট কাট ব্যবহার করুন। অ্যালগোরিদম বুঝে যায় কোথায় মানুষ ভিডিও ছেড়ে দিচ্ছে। Tip three, hidden upload setting, game changer. এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপে। আপনি ফোর কে ভিডিও বানালেন, কিন্তু আপলোডের পর ভিডিও ঘোলা। এর কারণ আপনার ইনস্টাগ্রামে ডেটা সেভার অন অথবা high quality upload off. Instagram profile, settings and privacy, data usage and media quality, এখানে গিয়ে Upload at Highest Quality অপশনটা অবশ্যই অন করুন। এটা অফ থাকলে ইনস্টাগ্রাম নিজেই আপনার ভিডিও কম্প্রেস করে নষ্ট করে দেয়। আজই চেক করুন। তো বন্ধুরা, আপনার পরের রিলে এই তিনটে টিপস অ্যাপ্লাই করুন আর রেজাল্ট কমেন্টে জানান। ভিডিওটি কাজে লাগলে একটা লাইক দিন এবং এমন আরও Tech Tips পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।